নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। ঠাকুরের naibedyo এর জন্য আজকে বানাচ্ছি নবরত্ন পোলাও। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি চালটা ধুয়ে ভাত বানানোর জন্য বসিয়ে দিয়েছি। বাসমতি চাল নিয়েছি, তবে যে কোনো চালেই করা যেতে পারে। ভাতটা এদিকে হতে থাকুক আর ওদিকে আমি সবজিগুলো কাটাকাটি করে নিই। এই যে আমার সব কাটাকাটি হয়ে গেছে। পনিরটাকে এইভাবে কেটেছি। তারপর নিয়েছি কাজু, আমন্ড, কিশমিশ, মটর, ফুলকপিও এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। বিনস কেটেছি, গাজর আর আলু সব চৌকো চৌকো করেই কেটেছি, তবে যেমন খুশি কাটা যেতে পারে। আর এই হচ্ছে আমার 9টা জিনিস, এটাই দিয়ে বানাবো নবরত্ন পোলাও। এবারে সবজিগুলোকে ভেজে নেবো একে একে। প্রথমে দিয়ে দিলাম একটু তেল আর ঘি। আপনারা চাইলে পুরোটা ঘিতেও বানাতে পারেন, পুরোটা তেলেও করতে পারেন, আবার তেল ঘি মিক্স করেও করতে পারেন আমার মতো। প্রথমে তেল গরম হতেই আমি আলুটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটুখানি নুন দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তবে আরও একটু হবে, তাই জন্য সঙ্গে দিয়ে দিলাম বিনস আর গাজর। এগুলো হতে হতে আলুটা যেটুকু বাকি আছে সেটাও সুন্দর করে হয়ে যাবে। সবজিগুলো কিন্তু একদম সুন্দর করেই ভেজে নেব। আলু, বিনস, গাজর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। একদম সুসিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা তো আমার হয়ে গেছে আগেই। ভাতটা আমি গড়িয়ে নিয়েছি, সেটা আর আপনাদের দেখানো হয়নি। যেরকম আমরা ভাত বানাই একটু সুসিদ্ধ আর কিন্তু ঝরঝরে থাকবে সেরকম নাবিয়ে নিয়েছি আমি। এবারে আমি পনিরটা ভেজে নিচ্ছি। পনিরে খালি আমি একটুখানি নুন দিয়েছি, সেটা আর আপনাদের দেখাতে ভুলে গেছি। আমি একটু নুন দিয়েই ভেজে নিলাম পনিরটাও। পনিরটাকেও দুদিকটা একদম সুন্দর লাল লাল করে ভেজে নেব, দুদিক নয় চারদিক। সুন্দর ভাজা হয়ে গেছে পনিরটাও, তুলে নিলাম। এবারে ফুলকপিটা আমি মশলার সঙ্গেই ভেজে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, মানে বাটা আদাও দেওয়া যেতে পারে, আমি গ্রেট করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ফুলকপিটা। সুন্দর করে একদম তেলে কষিয়ে নেবো, মশলাটাও ভাজা হয়ে যাবে আর ফুলকপিটাও ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম একটুখানি নুন। ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে আসুক, তারপরে বাকি জিনিসগুলো একে একে করে অ্যাড করব। ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আমি দিয়ে দেবো আমন্ড। আমন্ডটা ভাজতে একটু টাইম লাগে, তাই জন্য একটু আগেই দিয়ে দিলাম। প্রথমে একটু তেলে ভালো করে ভেজে নিলাম আমন্ডটা। আর আমন্ডটা ধুয়েই দেবেন কিন্তু যদি দেন, কারণ আমন্ডে খুব নোংরা থাকে, তাই জন্য আমিও আমন্ডটাকে ধুয়েই দিলাম। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি ভীষণ নরম, তাই লাস্টে দিলাম আমি। আর কাজু আর কিশমিশও এর সঙ্গে দিয়ে দিলাম, একসঙ্গেই সব ভাজা হয়ে যাবে। একটু সময় দিয়ে আস্তে আস্তে ভাজলে হয়ে যাবে, না হলে একে একে করে একটা একটা করেও ভাজা যেতে পারে, তবে আমি একসঙ্গে করে নিচ্ছি।
ভাজা আমার হয়ে গেছে, এবারে ভাতটা মিক্স করব। তার আগে আর একটু ঘি দিলাম, polao মানে তো একটু ঘি দিতেই হবে। দিয়ে দিলাম ঘি। এবারে একটু মশলাগুলো সব মানে সবজি টবজিগুলো সব একসঙ্গে নাড়ানাড়ি করে ভাতটা মিক্স করে দেবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে দিয়ে দিচ্ছি ভাত। ভাতটা দেখুন একদম ঝরঝরেও হয়েছে, কিন্তু সুসিদ্ধও হয়েছে, কারণ এতে তো আর সেদ্ধ হবে না, খালি সব মিক্স করে নামিয়ে দেবো। ভাতটা দিয়ে এবারে সুন্দর করে মিক্স করে নেবো। খুন্তি দিয়ে মিক্স করতে পারে, না হলে ওই কড়াইয়ের দু হাতটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও মিক্স করলে ভালো হয়। আমি সেরকমই করব। তার আগে একটু জাস্ট মানে হাতা দিয়ে নাড়ানাড়ি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম বাকি সবজিগুলো যে ভেজে রাখা ছিল আলাদা জায়গায়, সেগুলোও দিয়ে দিলাম। মানে আলু, গাজর, মটরশুঁটি নয়, আলু, গাজর, বিনস আর পনির, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে যে নাড়ানাড়ি করছি, তারপরে এই কড়াইটা ধরে আমি ঝাঁকিয়ে দেবো সুন্দর করে। এবারে একটু দিয়ে দিতে হবে বাকি জিনিসগুলো, নুন আর চিনি, আর একটু কেশরও আমি ভিজিয়ে রেখেছি দুধে, সেটাও দেবো। আপনারা জলে ভিজিয়েও দিতে পারেন, আমি একটু দুধে দিয়েছি, কম করে, একদম এতটুকু দুধ দিয়েছি, মানে 2 চামচ দুধ চা চামচের। এবারে আমি সুন্দর করে ঝাঁকিয়ে দেবো ভাতটাকে কড়াইয়ের হাতা ধরে। সুন্দর ঝাঁকানো হয়ে গেছে। এই দেখুন নবরত্ন polao আমার একদম রেডি। এবারে আমি ঠাকুরের জন্য বের করে নেবো প্রথমে, দিয়ে পুজো করতে যাব। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ জানাবেন আমার নবরত্ন polao দেখতে কেমন হয়েছে, এবং আপনারা বানিয়ে খাবেন, তারপরে আমাকে ফিডব্যাক দেবেন যে খেতে কেমন। খুব ভালো থাকবেন সবাই। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।